বৃহস্পতিবার কামারহাটি পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডে যতীন দাসনগর এলাকায় দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের নামে বিতর্কিত পোস্টার। পোস্টারে লেখা, তৃণমূল কংগ্রেস সৌগত রায়কে চায় না। প্রসঙ্গত, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সৌগত রায়ের সমর্থনে রোড শো করবার আগের মুহূর্তে এই পোস্টার পড়াকে ঘিরে চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। কামারহাটির স্থানীয় সিপিআইএম নেতা এই ঘটনাকে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বলেই ব্যাখ্যা করেছেন।
দমদমে যে সৌগত রায় যে 5 বছর যিনি বিধায়ক ছিলেন, এমপি ছিলেন, তাকে 5 বছরের মধ্যে এলাকার জনগণ কয়দিন পেয়েছে? এলাকার সমস্যা, এলাকার নিকাশি ব্যবস্থার সমস্যা, নানা রকম সমস্যা কোনো সময় পাওয়া যায়নি। সুতরাং এই ক্ষোভ বিক্ষোভ তাদের মধ্যে, তাদের নিজেদের মধ্যে, তৃণমূলের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে। এইটা তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, এইটা তাদের অন্তর্দ্বন্দ্বের ব্যাপার।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, এই ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন। তৃণমূল যে এই পোস্টার লাগিয়েছে সে কথাও মানতে নারাজ কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা।
সাংসদ সৌগত রায় যা সারা বাংলায় জানে যে তাকে যখন ডাকা যায় তখনই পাওয়া যায়। এটা আমি অন্তর্দ্বন্দ্ব কিনা, আমার তৃণমূলের পোস্টার কিনা, সেটা আমি যদি ধরুন আজকে কালকে রাত্রিবেলা, আজ রাত্রিবেলা কোনো একটা দলের নামে দিয়া করি, তা আমার কি আমার দল হলো? তো সেই কারণে বলেই যারা কি বলবো জনসমক্ষে আসতে পারে না তাদের কথা কোনো মূল্য নেই, জনসমক্ষে আসতে হবে।
দোরগোড়ায় দমদম লোকসভা কেন্দ্রের ভোটগ্রহণ ১ জুন এই কেন্দ্রে নির্বাচন। তার এক সপ্তাহ আগে এই পোস্টার ভোটারদের ওপর যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে সে কথাই ভাবাচ্ছে ঘাসফুল শিবিরকে। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.